কাশীনাথপুর বডি গ্যারেজে যে ছোট লাক্সারি গাড়িটার বডি হচ্ছিল, তো কাজ অনেকটা এগিয়ে ফেলেছে। সামনে এই যে পুরো কমপ্লিট করা রয়েছে, পরে সামনের যে ডিজাইন হবে সেই ডিজাইনগুলো এখানে তুলবে। তো এই গাড়িটার পিছনের ডিগ্গি যেটা আছে খুব সুন্দর করেছে। তো ডিগ্গিটাকে একটুখানি দেখাই, ছোট গাড়ি কিন্তু ডিগ্গিটা ভিতর অবধি প্রচণ্ড লম্বা করেছে। আর এখন সব প্লাইউড প্লাইউড দিয়ে দিয়েছে, দেখতে মারাত্মক ভালোও লাগছে। এটা হচ্ছে সাইডে একটা মাল লোডিং আনলোডিংয়ের জায়গা আর কি রেখেছে, আর মারাত্মক ভিতরে স্পেস আছে। চলুন পিছন দিক থেকে একটুখানি দেখাই। এই যে পিছনের এখনো ঢাকনিটা করেনি আর কি, তো ভালো ডিপ আছে এখানটায়, ভালো স্পেস আর কি করেছে। পিছনের যে ঢাকনিটা আছে সেটা এবারে আজকে কমপ্লিট করছে। এই যে পিছনের ঢাকনিটা কমপ্লিট করছে যাতে খোলা যায়, বন্ধ করা যায়, লক করা যায়। আর এখানটা এরকম লাভ ডিজাইন করেছে। এই সাইডেও একখানা ডিগ্গিতে লোড আনলোডের জন্য জায়গা রেখেছে। আর বডির চাদরগুলো সব সাঁটিয়ে দিচ্ছে, মিডিলে আঠা দেওয়া আছে। আর এই মিডিলের যে হাওয়া গেটটা আছে এটাও কমপ্লিট হয়ে গিয়েছে, এই গেটটাও কমপ্লিট করে ফেলেছে। তো আর খুব বেশি দিন আশা করছি সময় লাগবে না। আর চলুন আর একটা জিনিস দেখাই। তো মালিকবাবুরা কিছু কিছু সময় পরিস্থিতি অনুযায়ী ডিসিশান নেয়। তো এই পাশেই দাঁড়িয়ে আছে একটা পাবলিক bus, চলুন ওটাকেও দেখাই। এই পাবলিক বাসটা বেশ অনেক কয়েকদিন সময় লাগছে করতে, কিন্তু এই গাড়িটা একটা রুটে চলার জন্য রেডি করছিল। তো পরিস্থিতি অনুযায়ী মালিকবাবুকে সেই রোডে চালানো স্টপ করে দিয়ে অন্য রুটে আর কি গাড়িটাকে চালাবার চিন্তাভাবনা নিচ্ছে। যার জন্য অন্য রুটে গাড়ি চালাতে গেলে কাগজপত্রও রেডি করতে হবে, যার জন্যে কাজও একটু ধিমি গতিতে চালাতে বলেছে, আর তেমন মতনই হচ্ছে। আর শুধু তাই নয়, এদিকেও পুরো বডি স্ট্রাকচার হয়ে একটা চ্যাসিস নতুন পড়ে আছে। আর এখানেও একটা পড়ে, এখানেও একটা নতুন চ্যাসিস এমনভাবে পড়ে, দেখতে পাচ্ছেন কত লক্ষ টাকার গাড়ি। তো মালিকবাবুরা অনেক সময় নতুন বা পুরনোই হোক ব্যবসার লাইনে আসে, কিন্তু পরিস্থিতি এমন হয়ে যায় তো এই পজিশানে গাড়ি কিন্তু চলে যায়। মানে এই তো গাড়ি দেখা যাচ্ছে লোন করে গাড়িটাকে নিয়েছে, চ্যাসিসে দেখা যাচ্ছে, একটা এক্সাম্পল দিচ্ছি, যদি চোদ্দো লাখ টাকার আশেপাশে চ্যাসিসের দাম হয়, তাতে চার লাখ হোক পাঁচ লাখ হোক ডাউন পেমেন্ট করেছে, করার পরে ব্যাংক লোন করিয়েছে, করার পরে গাড়িটাকে নামিয়েছে, নামার পর গ্যারেজে গাড়িও চলে এসছে, কিন্তু গাড়ির বডি আর রেডি করে রেডিও করেনি আর চালায়ও নি, কারণ দেখাচ্ছে রোডে যে কোনো রকম একটা সমস্যা যা হোক কিছু বুঝেছে, তো এটাকে আবার পুনরায় অন্য রুটে দিতে হবে। তো এই সময়টা যে ইএমআই যাবে, ইএমআইয়ের যে প্রেশার, তো মালিকদের কাছে একটা লস খাওয়ার সম্ভাবনা কিন্তু গাড়ি বিশেষ করে এই পাবলিক বাসে নামাবার সময়ই ঘটে যায়। তো যার কারণে আপনাদেরকে বারবার সতর্ক করা, গাড়ি যখন নামাবেন খুব ভাবনা চিন্তা করে একদম কাগজপত্র কমপ্লিট করে পাই টু পাই সেই হিসাব করে নামাবেন। এমনকি নতুন রুট হলেও আর পুরনো রুটে নামালেও সেদিকেও সতর্ক থাকবেন। তাছাড়াও দেখা যাচ্ছে আপনি অন্য আরও একটা রুট আপনার পছন্দ, সেদিকেও ফলো আপ রাখবেন। যদি বাই চান্স একটা রুটে আপনার গাড়িটাকে নামাতে গিয়ে হিমশিম খেয়ে যান, গাড়ির বডি পুরো কমপ্লিট হয়ে গেল, তো বিকল্প রুটে যেন আপনি ঢোকাতে পারেন সেই মতনও লাইন পার্ট রাখবেন। কারণ এখনকার দিনে কিন্তু প্রচণ্ড কেস কামারির নানান রকম অসুবিধে চলে। তো আসি বন্ধুরা, আবার দেখাবে পরের আরও একটা নতুন ভিডিওতে।